বিশ্বনবী দুর্ভিক্ষের বছর হাসান হোসেন দেখতে গেল মোদী খাবার নাই পানি নাই ছাগল আর রুটি নাই দুধ নাই সবাই ক্ষুধার্ত ক্লান্ত শ্রান্ত পিপাসার্ত বিশ্বনবী যখন গেলেন মসজিদে নববীতে যখনের নামাজে জামাত ইমামতি করে বিশ্বনবীর কন্যা ফাতেমার ঘরে গেলেন হাসান হোসেন শুয়ে ছিল ছোট্ট মানুষ নানাজির পায়ের আওয়াজ শুনে দৌড়ে সে বিশ্বনবীকে ঝাপটে ধরলেন ও নানাজি কত ভালোবাসি আপনাকে আপনি আমাদেরকে কত ভালোবাসে গতকাল দেখতে আসেন নাই কেন আজকে সারা দিন শেষে জোহরের পরে আমাদেরকে বুঝি দেখতে আসার সময় হলো বিশ্বনবী বললেন ও হাসান রাষ্ট্রীয় কাজে ব্যস্ত ছিলাম গতকাল দেখতে আসে নাই তাতে কি হয়েছে আজকে জোহরের নামাজের পরে তো দৌড়াদৌড়ি করে চলে এসেছি হাসান এবার বিশ্বনবীর হাত ধরে বললেন নানাজি আপনার কাছে একটা বিচার দিব ঠিক মতো করবেন কমিটমেন্টটা না কারণ নামে বিচার না। আপনার মেয়ের নামে বিচার আপনার মেয়ে ফাতেমার নামের বিচার বিচারটা হলো আপনার মেয়ে আমাদেরকে খাবার দেয় কেন আপনার মেয়ে আমাদেরকে কিছু খেতে দেয় কেন গতকাল বলেছিল খাবার দিবে বলে কি যেন রান্না করে আসলে খাবার তো কিছু নাই চুলার মধ্যে পাতিন দিয়ে পাতিলের মধ্যে পানি ঢেলে পানির ধোয়া উড়ায় ছোট্ট দুইটা বাচ্চাকে পুজ দিয়ে ঘুম পাড়ায় হাসান আর হোসেন বলল না না জি গতকাল আমাদেরকে বলল খাবার দিবে ঘুমিয়ে যা ঘুম থেকে উঠলে খাবার দিব ঘুমালাম রাত্রিবেলা একে দেখে খাবার চাই না আপনার মেয়ে খাবার দেয় আবার বললো ঘুমিয়ে যাও সকালে দিব আমরা দুই ভাই ঘুমিয়ে গেলাম সকাল পেলা খাবার চাইলাম খাবার দেয় নাই আবার ঘুম পাড়ালো আবার খাবার চাইলাম খাবার দেয় নাই আমরা তো সত্য করতে পারি না আমরা ছোট্ট দুইটা মাসুম বাচ্চা আর সহ্য হয় না খুদার জ্বালা আপনি বিচার করেন আপনি একটা সুরাহা করেন আপনি আপনার নিজের মেয়ের বিচার করেন কেন আপনার মেয়ে ফাতেমা আমাদের সাথে এমন করে কেন ফাতেমা আমাদেরকে খাবার দেয় না বিশ্বনবীর মুখ দিয়ে কোনো কথা বেরোয় না ধা করে শুধু বিশ্বনবীর চোখের পানি ছাড়ে। বিশ্বনবী হুসাইন রে ডেকে বললেন ও হুসাইন কাছে আয় কাছে আসার পরে বিশ্বনবী ওনার সামনে সে দুপাটা উপরে নিয়ে গেলেন বিশ্বনবী হুসাইন কে ডেকে বললেন হুসাইন রে নজর করে দেখ আমার পেটের মধ্যে তিনটা পাথর বাঁধা একদিন খাবার না পেয়ে তোদের দুই ভাইয়ের সহ্য হয় না আর নিবিষ্ণ নবী গত তিন দিন আমার পেটে কোনো দানা পানি পড়ে গত তিন দিন যাবত আমি কিছু খেতে পারি নাই হে হুসাইন এই এক দিনের খুদার কষ্ট তুদারে যদি এত জ্বালা হয় আমার তিন দিনের খুদার কষ্ট বেশি আজ বিশ্ববে এরকম কষ্ট করেছেন তাইফের ময়দানে পাথরের আঘাত খেয়েছেন উহুদের ময়দানে দাঁত ভেঙে ঝনঝর করে রক্ত পড়েছে শিয়া বে আবি তালেবে তিন বছর জেল খেটেছেন প্রথম বছর খেয়েছেন ফাঁসির দুষ্ট প্রথম বছর এবার ফাঁসির চামড়া গুলো পানিতে ভিজিয়ে ভিজিয়ে খেতেন তৃতীয় বছরেও চাপটা নাই তৃতীয় বছরে গাছের পাকল ছাল হে বিষ্ণু বিষহ সবগুলো লোক জীবন ধারণা করেছেন তাইফের ময়দানে পাথরের আঘাত খাওয়ার পরেও বদলা করে নাই ঠিক না হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন পারে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মানি নাই মক্কা ছেড়ে এরা সুল তোমাকে ভুলি আমি কেমন করে দেখে খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে ছবি নিয়ে তাই ফের কফিরেরা চিনল না সে আলো পুষ্ট ছেলেদের পিছু দিল পাথরের আঘাতে কত বি কত হই সারা শরীর থেকে রক্ত হে রাসুল নোমাকে ফুলিয়ে কেমন কই আল্লাহু কেমন নবী ছিলেন তিনি কেমন নবী যেদিকেই তাকান আমাদের জীবনে তার জীবটি থেকে শিক্ষা আছে না নাই কোন ছুটি করতেন নাতিদের সাথে হুসাইন একবার বিশ্বনবীকে প্রশ্ন করল নানা জি মনি আমজাদ ইনাল্লাহ আনতা আমানা ও নানা বলেন কে আল্লাহর কাছে বেশি দামি আপনি নাকি আমি বিশ্বনবী বললেন আনা।

হুসাইন বলে খালি আব্দুল্লাহ আলাইহিস সালাম আল্লাহু ওয়া লা বাদা আল্লাহাই খালি আব্দুল্লাহ আপনার বাবার নাম নামের আগে কোনো টাইটেল নাই পরে ও কোনো টাইটেল নাই আমার আব্বার নাম আপনি জানেন নাকি আমার আব্বার নাম হলো আলী কাররামাল্লাহু ওয়া জআ সুবহানাল্লাহ আপনার আব্বা আমার বাবা হলো শেহরে খোদা দুনিয়ার সব কাফেরদের জন্য আমার বাবারে বাগ বানিয়ে পাঠিয়েছে কে

আমার নানা হাউজে কৌসারের মালিক সাফাতের মালিক আমার নানা বিশ্ব আমার নানা সর্বপ্রথম জান্নাতের দরজায় ধাক্কা মেরে জান্নাতে ঢুকবে আল্লাহু আকবার আমার নানার উপরে একবার দুরূদ পড়লে 10 টা রহমত নাজিল করে কে আমার নানার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষ্ণুবি চোখের খনি ছানলেন হোসাইন জড়িয়ে ধরলেন বললেন হোসাইন রে আজকের তর্ক বিতর্কে আমি হেরে গেলাম তুই জিতে গেলি আমি হেরে গেলাম তুমি জিতে গেলা আসলে আমার তোমার দাম কাছে